হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা রেকর্ড সার্চিং কপি কীভাবে বার করবেন। সেটা মোবাইলে অ্যাপসের মাধ্যমে এতদিন পর্যন্ত বার করতে পারছিলেন, কিন্তু এখন ওই মোবাইল অ্যাপসটি ব্যান হওয়ার কারণে আপনাকে ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে প্রিন্ট আউট করতে হবে। তো তার সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ পদ্ধতি আমরা স্টেপ বাই স্টেপ আমরা আজকে ভিডিওটিতে দেখতে চলেছি। তো আমরা গুগল ক্রোম ব্রাউজার, আমরা প্লে স্টোর থেকে যে বাংলার ভূমি তথ্য, যে তথ্য ভূমির তথ্য যে অ্যাপসটি ছিল সেটা থেকে আমরা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারছিলাম, কিন্তু এখন আর সেটা হচ্ছে না এই অ্যাপসটি ব্যান্ড হওয়ার কারণে। তখন আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট বাংলার ভূমি ডট জিওভি ডট আইএন এই ওয়েবসাইট থেকে আপনাকে এখন প্রিন্ট আউট করে নিতে হবে বা সার্চিং কপিটা আপনাকে চেক করতে হবে। তো কীভাবে আপনারা চেক করবেন এবং কীভাবে প্রিন্ট আউট করবেন তার সম্পূর্ণ পদ্ধতি, সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও দেখতে চলেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আমরা সর্বপ্রথম চলে যাই আমাদের ডেস্কটপে। তো এখান থেকে আমরা মজিলা ফায়ারফক্স ওপেন করব। কারণ হচ্ছে মজিলা ফায়ারফক্স এই ওয়েবসাইটটি আপনার খুব দ্রুত ওপেন হয়ে যায়, কিন্তু ক্রোম ব্রাউজারে এটা ওপেন হতে চায় না। তো আমরা মজিলা ফায়ারফক্স ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে লিখে সার্চ করব বাংলার ভূমি বাংলার ভূমি ডট জিওভি ডট আইএন। এই ওয়েবসাইটটি আমরা লিখে সার্চ করলে আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে। সেই নতুন পেজে আপনি সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন বাংলার ভূমি ডট জিওভি ডট আইএন ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নতুন একটা পেজ দিয়ে যাবে, যেটা হচ্ছে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট। তো সর্বপ্রথম আপনাকে এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে। তো আমরা এখানে ইংলিশ সিলেক্ট করে নিয়ে করে নিচ্ছি। করে নেওয়ার পরে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবো। ক্রসে ক্লিক করার পরে আপনারা আমাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট যদি ক্রিয়েট না থাকে তাহলে আমরা এখান থেকে কোনো তথ্য ডাউনলোড করতে পারবো না। তো এখানে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট থাকে তাহলে আপনার সাইন ইনে ক্লিক করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপে ক্লিক করে আপনি এই ধরনের একটি পেজ পেয়ে যাবেন। এই ধরনের পেজ পেয়ে যাবেন। এই পেজে আপনার সম্পূর্ণ ডিটেলস ফিল আপ করে নেওয়ার পরে আপনি সাবমিট করলে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমরা সাইন সাইন ইনে ক্লিক করছি। ক্লিক করে আমরা এখানে ডিপার্টমেন্ট ইউজার আর সিটিজেন ইউজার দুটো পাওয়া যাবে। তো ডিপার্টমেন্ট ইউজার কেবলমাত্র ডিপার্টমেন্ট ইউজারদের জন্য। তো আমরা এখানে সিটিজেনের টিক চিহ্ন রাখবো এবং এখানে আমাদের ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড সঠিকভাবে টাইপ করে দেবো। এখানে ক্যাপচার কোড টাইপ করে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের মোবাইলে ওটিপি যাবে, যে নাম্বারটি আমাদের দেওয়া ছিল। ওটিপি গেলে আমাদের ওটিপিটি টাইপ করে দেবো। টাইপ করে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবো। অপশানে ক্লিক করলে আমাদের কাছে নতুন একটা পেজ চলে আসবে, যেখান থেকে আমরা সম্পূর্ণ সমস্ত ডিটেলস আমরা যেটা চাইছি সেগুলো জমির সার্চিং কপিটা বার করে নিতে পারবো। তো দেখুন আমাদের কাছে পেজ ওপেন হয়ে গেছে। আমরা এখানে নো your property যে অপশানটি, দেখুন আমাদের এখানে পেজটি লগ ইন হয়েছে, যেমন আমাদের নাম এবং ইউজার আইডি দেখাচ্ছে। তো আমরা নো your প্রপার্টিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে দেখুন একটা পেজ চলে আসবে, যেটা আমরা মোবাইলের মাধ্যমে প্রিন্ট আউট সার্চিং কপি করতাম। যেমন সে ডিস্ট্রিক্ট, মৌজা এবং ব্লক সিলেক্ট করা। তো আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়েছি, ব্লক সিলেক্ট করে নেবো। নেওয়ার পরে আমরা মৌজা সিলেক্ট করব। আমরা যে মৌজার সার্চিং কপি দেখতে যাচ্ছি সেই মৌজাটা আমরা এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা দেখুন মৌজা সিলেক্ট করে নিয়েছি, এটা বাংলা আমরা রেখে দেবো। রেখার পর অপশানে আমরা চলে আসবো। দেখুন এটি খতিয়ান টাইপে আপনি তিন চার ধরনের অপশান পেয়ে যাবেন। নর্মাল খতিয়ান, লিজ খতিয়ান, এফ এইচ ডিটি খতিয়ান এবং সার্চ বাই খতিয়ান। তো আমরা এখানে নর্মাল খতিয়ানের টিক চিহ্ন রাখবো এবং খতিয়ান দিয়েও আপনি আপনি এই পেজটি সার্চ করতে পারেন সার্চিং কপিটা, অথবা আপনি সার্চ বাই প্লটে ক্লিক করেও আপনি প্লট নাম্বার দিয়ে আপনি চেক করে নিতে পারেন। তো আমরা প্লট নাম্বারে দিয়ে চেক করবো। তো আমরা এখানে প্লট নাম্বারে প্লট নাম্বারটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমরা ক্যাপচার কোডটি সঠিকভাবে টাইপ করে দেবো। ক্যাপচার কোড সঠিকভাবে টাইপ করে দেওয়ার পরে আমাদেরকে ভিউ অপশান যেটা আমরা দেখতে পাচ্ছি সেই ভিউ অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা তো আমরা ভিউ অপশানে ক্লিক করলে দেখুন আমাদের জমির যে সার্চিং কপি বর্তমানে যে সার্চিং আছে সেই সার্চিংটা আমাদের এখানে শো করবে। তো আমরা এখানে দাগের অংশ এবং পিকচারটাও আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো আমরা এভাবে এখান থেকে এই সার্চিং কপিটা দেখে নিতে পারবো। এবারে প্রশ্ন হলো আমরা প্রিন্ট আউট কীভাবে করব। তো প্রিন্ট আউট করার জন্য আমাদেরকে অন্য একটি প্রসেস অবলম্বন করতে হবে এখানে। তো আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমাদের দেখুন এখানে সেভ অ্যাজ পেজ অ্যাজ এই যে অপশানটি আছে এই অপশানটাতে আমাদের ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করলে আমাদের কাছে পেজটি সেভ করতে বলবো। তো আমরা ডেস্কটপ সিলেক্ট করব এবং সার সেভ বাই টাইপ যেটা আছে সেখানে অল ফাইলে আমরা চুজ করে নেব। তো অল ফাইল চুজ করে নেওয়ার পরে সেভ অপশানে আমরা ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করলে আমাদের এটা আমরা যেখানে সেভ করতে যাচ্ছি সেই সেই জায়গাতে আমাদের সেভ হয়ে যাবে। তো দেখুন আমাদের এখানে সেভ হয়ে গেছে। এবারে আমরা এটাকে ওপেন করে কীভাবে প্রিন্ট করব সেটা আমাদেরকে দেখতে হবে। তো এর জন্য আমাদের ডেস্কটপে মাইক্রোসফট অফিস ওয়ার্ড থাকতে হবে। সেটা দু হাজার সাত বা দু হাজার দশ, দু হাজার এগারো যে কোনো অফিস ওয়ার্ড হলেই হবে, আপনার এই পেজটি আপনি ওপেন করতে পারবেন। তো আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করে নিচ্ছি, অথবা যে ফাইলটি আছে তার উপরে রাইট ক্লিক করে আমরা ওপেন উইথে মাইক্রোসফট অফিস চুজ করব। চুজ করে ওকে করব। ওকে করলে দেখুন আমাদের কাছে এই পেজটি তো ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের যে উপরের দিকে লেখাগুলো আছে এই লেখাগুলো আমাদেরকে ডিলিট করে দিতে হবে। তো আমরা এখান থেকে মাউস দিয়ে সিলেক্ট করে আমরা এটাকে ডিলিট করে দেবো, যতটা প্রয়োজন আমরা ততটা রাখবো। তো আমরা এখানে এন্টার ক্যাপচার পর্যন্ত ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়া এবং নিচের দিকে যে বাকি অংশটা আছে সেই বাকি অংশটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দেবো। তো আমাদের এই ধরনের দেখুন আমাদের যতটা প্রয়োজন আমরা ততটা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে রেখে দিতে পেরেছি। এবার কন্ট্রোল পি দাবিয়ে আমরা প্রিন্ট আউট করে নেব। তো এই মাইক্রোসফট ওয়ার্ড অফিস ওয়ার্ড থেকে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো মোবাইলের মাধ্যমে মোবাইলে যখন আপনারা করতেন তখন পিডিএফ আকারে ফাইল হতো, তো আপনার এখানে পিডিএফ হবে না, আপনি এটাকে পিডিএফ করে সেভ করে নিতে পারবেন এবং আপনি কাউকে সেন্ড করে দিতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।